আজকে আমরা দেখাবো কমার্শিয়াল সবচেয়ে হাই কোয়ালিটি ব্লেন্ডার, যে ব্লেন্ডারের আরপিএম হবে 28,000 আরপিএম।
28,000 আরপিএম।
28,000 আরপিএম এর ব্লেন্ডার, 1300 ওয়াটের হেভি ডিউটি মোটর।
ওয়াট তাহলে কত ভাই? মাত্র 1300 ওয়াট তাও।
হ্যাঁ, 1300 ওয়াটের heavy duty motor, made in India, Disney Italy.
আচ্ছা,
এগুলা খুবই হাই কোয়ালিটি। এটার মডেল নাম্বার হবে সাইক্লোন। এক বছরের মোটরের গ্যারান্টি থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি থাকবে।
সাইক্লোন মডেল হলো সাইক্লোন, মডেল বা সাইক্লোন হলো নাম, তাহলে কাজটা কেমন হবে ভাই?
নাম সাইক্লোনের মতনই কাজ হবে। এগুলা ব্লেড হলো সামুরাই ব্লেড, যত কাটবেন এত ধার হবে।
আচ্ছা,
তিনটা ব্লেড হবে। এটা আপনার যত শুকনো আইটেম আছে, আপনার যত শুকনো আইটেম আছে, শুকনো মশলা সব এটাই করতে পারবেন, ঠিক আছে।
হুম, আচ্ছা
আর এ একটা আছে, এটার ভিতরে আপনার যত ভিজা আইটেম আছে সব করতে পারবেন, আদা রসুন হলুদ মরিচ।
আচ্ছা, আদা রসুন পেস্ট করতে পারবেন এটাতে,
এ একটা আছে মাংস কিমা, তারপর আপনি জুস লাচ্ছি ম্যানুয়াল, শাহি জার, যেটা হলো শাহি জার, যেটাকে শাহি জার বলে, খুবই হাই কোয়ালিটি।
চালের গুঁড়া।
এটার যে মোটরটা ভাই অনেক হেভি, অনেক হেভি মোটরটা, সেফটি সার্কিট দেওয়া আছে। 1300 ওয়াটের হবে, 21,000 আরপিএম, 28,000 আরপিএম হবে, খুবই হাই কোয়ালিটি হবে এগুলা।
আচ্ছা, দাম কত রাখতেছেন ভাই?
এই ব্লেন্ডার এগুলো আজকে ধামাকা অফারে দিব ভাই, একবার ধামাকা অফারে মাত্র 6500, মাত্র 6500।
6500 টাকা।
এক বছরের রিপ্লেস মোটরের গ্যারান্টি আছে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি পাবেন।
আচ্ছা, ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানাটা হলো আমাদের 10 শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ী, ঢাকা।
আচ্ছা।
এবং যারা অনলাইনের মাধ্যমে নেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।